আসসালামু আলাইকুম। ভলকার তুর্ক, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার, তিনি বলেছেন, ক্ষমতা ধরে রাখতে বিচার বহির্ভূত হত্যা নির্যাতন চালিয়েছিল বাংলাদেশের সাবেক আওয়ামী লীগ সরকার। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক বলেছেন, জনগণের বিরোধিতার মুখেও ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে বিক্ষোভ দমন করার কৌশল নিয়েছিল বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বাধীন সাবেক সরকার। এরই অংশ হিসেবে শত শত বিচার বহির্ভূত হত্যা, নির্বিচার গ্রেপ্তার, আটক ও নির্যাতন চালানো হয়েছে। বুধবার জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে প্রকাশিত এক প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। তুর্কের বক্তব্য তুলে ধরে ওই প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশের সাবেক সরকার গত বছর ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের সময় ক্রমাগত সহিংস পথ ব্যবহার করে পদ্ধতিগতভাবে বিক্ষোভ দমনের চেষ্টা করেছিল। আওয়ামী লীগের সহিংস কর্মকাণ্ডের পাশাপাশি বাংলাদেশের নিরাপত্তা গোয়েন্দা সংস্থাগুলো পদ্ধতিগতভাবে সে সময় গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িয়ে পড়ে। মূলত জনবিরোধিতার মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে একটি পরিকল্পিত ও সুসমন্বিত কৌশল হিসেবে এমন নৃশংস হত্যাকাণ্ড করেছিল গত আওয়ামী লীগ সরকার। বিক্ষোভ দমন করার কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের জ্ঞাতসারে তাদের সমন্বয় ও নির্দেশনায় শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচার গ্রেপ্তার ও আটক এবং নির্যাতন চালানো হয়েছে বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। ভলকার তুর্ক বলেন, আমরা যে সাক্ষ্য এবং প্রমাণ সংগ্রহ করেছি এবং তা ব্যাপক রাষ্ট্রীয় সহিংসতা এবং নিশানা করে হত্যার এক উদ্বেগজনক চিত্র তুলে ধরে, যা সবচেয়ে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনার মধ্যে পড়ে এবং যা আন্তর্জাতিক অপরাধের শামিল বলে বিবেচিত হতে পারে। তাই এই জাতীয় ক্ষত সারাতে এবং বাংলাদেশের ভবিষ্যতের জন্য জবাবদিহি ও ন্যায় বিচার নিশ্চিত করা অপরিহার্য। প্রতিবেদনে বলা হয়েছে, প্রাণহানির ঘটনাগুলো নিয়ে স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় গত সেপ্টেম্বর মাসে বাংলাদেশে একটি প্রতিনিধি দল পাঠায়। ওই প্রতিনিধি দলে ছিলেন মানবাধিকার বিষয়ক তদন্তকারী, একজন ফরেন্সিক চিকিৎসক এবং একজন অস্ত্র বিশেষজ্ঞ। অন্তর্বর্তী সরকার তদন্ত কাজে ব্যাপক সহযোগিতা করেছে। যেখানে যেখানে প্রবেশাধিকার চাওয়া হয়েছে সেখানে যাওয়ার অনুমতি দিয়েছে এবং যথেষ্ট নথিপত্র সরবরাহ করেছে। সেসব তথ্যের ভিত্তিতে গত ১ জুলাই থেকে ১৫ই আগস্টের মধ্যে ১,৪০০ জনের বেশি মানুষকে হত্যা করা হতে পারে বলে আমাদের ধারণা, যাদের মধ্যে ১২ থেকে ১৩% ছিল শিশু। ৪৪ জন বাংলাদেশ পুলিশ কর্মকর্তাও ছিল এই হত্যাকাণ্ডের মধ্যে। এছাড়াও হাজার হাজার মানুষ আহত হয়েছেন, তাদের বেশিরভাগই বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর ছোড়া গুলিতে বিদ্ধ হয়েছেন। আর যখন সাবেক সরকার দেশের উপর নিয়ন্ত্রণ হারাতে শুরু করেছিল, তখন সংগঠিত প্রতিশোধমূলক হত্যাকাণ্ড এবং আওয়ামী লীগ কর্মী ও সমর্থক, পুলিশ, গণমাধ্যম কর্মীদের লক্ষ্য করে অন্যান্য গুরুতর প্রতিশোধমূলক সহিংসতার ঘটনা ঘটে, সেগুলো এ প্রতিবেদনে নথিভুক্ত করা হয়েছে। হিন্দু, আহমদিয়া মুসলিম এবং চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলগুলোর আদিবাসী জনগণও মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছে। অনেক প্রতিশোধমূলক সহিংসতা এবং এসব গোষ্ঠীর উপর আক্রমণের পরও অপরাধীরা এখানে দায়মুক্তি উপভোগ করছে।